এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, JALPAIGURI. সন্তানের জন্ম দিল কুমারী পরিচারিকা। ঘটনায় চাঞ্চল্য। শনিবার সকালে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে সন্তানের জন্ম দেয় 22 বছরের এক কুমারী মা। জানা গিয়েছে, কোচবিহারের মাথাভাঙ্গার বাসিন্দা ওই যুবতী বানারহাট ব্লকের গয়েরকাটার এক বাড়িতে পরিচারিকার কাজ করত। শুক্রবার রাতে আচমকা প্রসব যন্ত্রণা শুরু হলে ভোর রাতে তাকে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে এসে ভর্তি করান বাড়ির মালিক। এদিন সকালে ওই কুমারী মা কন্যা সন্তান জন্ম দিয়েছে। ঘটনা জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়েছে হাসপাতাল জুড়ে। হাসপাতালের তরফে বিষয়টি পুলিশকে জানানো হয়। ছুটে আসে ধূপগুড়ি থানার পুলিশ। তবে ঘটনা সম্পর্কে বাড়ির মালিককে প্রশ্ন করা হলে পুরো বিষয়টি তারা এড়িয়ে যান। সাংবাদিকদের প্রশ্নের জবাবে কিছুই বলেননি। আর তাতেই উঠেছে প্রশ্ন, তবে কি এর পেছনে কোনো রহস্য রয়েছে? কোনো কিছুকে আড়াল করা হচ্ছে না তো? একই সন্দেহ করছে কর্তব্যরত চিকিৎসকও। কুমারী মায়ের শারীরিক সমস্যা দেখা দেওয়ায় তাকে জলপাইগুড়ি সদর হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ইতিমধ্যে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
বাচ্চা আমার এমনি এখন সুস্থ আছে, কিন্তু একটু ওয়েটটা কম হয়েছে যেহেতু, আর মার একটু ব্লাডটা কম আছে, তার জন্য আমরা এখান থেকে, যেহেতু ব্লাডের ব্যবস্থা এখনো হয়নি, আর ওর বাড়ির লোক যেহেতু নেই, মেয়েটা একটা বাড়িতে কাজ করতো, তার জন্য আমরা আমাদের হায়ার সেন্টারে পাঠাচ্ছি ব্লাড ট্রান্সফিউশন।
পুলিশকে কি জানানো হয়েছে?
হ্যাঁ, পুলিশকে অনেকক্ষণ আগেই জানিয়ে দেওয়া হয়েছে। অলমোস্ট 45 মিনিটস আগে আমরা পুলিশ ইনফরমেশন করে দিয়েছি।
মহিলাটি কি আজ কোনোভাবে বুঝতে পারেনি? কি মনে হচ্ছে, কি কোনো গোপন করছে?
নিশ্চয়ই গোপন করছে। এরকম তো হতে পারে না যে মা একটা বাচ্চা 9 মান্থস থাকে একটা মার পেটে, তো সাডেনলি বাচ্চা হয়ে যাওয়াটা পসিবল নয়। তো গোপন তো অনেক কিছুই করছে ছেলে।
মেয়েটি কি কুমারী?
হ্যাঁ, মেয়েটা কুমারী।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া, উষসী ভবনের বিপরীতে, JALPAIGURI. হেল্পলাইন নম্বর 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।